আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে ওয়েলকাম করছি নতুন আরও একটি ব্লগে। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুল করবেন না, ছোট্ট করে একটি কমেন্ট করতেও ভুল করবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে, আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনের অল অপশানটিও দিয়ে রাখবেন। এতক্ষণে হয়তো বুঝেই গেছেন আমরা কোথায় যাব। হ্যাঁ বন্ধুরা, এখানে গ্রাম অঞ্চলে সুন্দর একটি পরিপাটি জায়গায়, এত সুন্দর একটা নিরিবিলি জায়গা। তো সেই জায়গাটি আমরা আজকে চলে গেলাম, সেটা হলো হাপুরখাড়া বটতলী বাজার। বাজারের ভিতরেই আসলে অ্যাকচুয়ালি এক সাইডে বলা যায়। তো দোকানের নামটা ছিল বিসমিল্লাহ ক্যাফে। তো আমরা সেখানে আজকে খেতে গেলাম মেয়েদেরকে নিয়ে। তো রেজাল্ট দিছে, সে উপলক্ষে মেয়েরা মানে বলল যে আমরা সবাই সেখানে চাপ খেতে যাব, মুরগি। তো যাই হোক, চিকেন তান্দুরি যেটাকে বলা হয়। তো যাই হোক, যেই কথা সে কাজ। তো ওদেরকে তো আর একা যেতে দেওয়া যায় না, তাই আমরা সবাই গেলাম, আমি ওদের সাথে গেলাম। তো যাই হোক, এই তো আমরা রওনা হয়ে যাচ্ছি। আমরা সবাই একটা অটো নিয়েছিলাম 2 সিটের। তো আমরা 6 জন গিয়েছিলাম মেয়ে, আর সাথে আরিফকেও নিয়েছিলাম। তো এই তো কিমো আসতেছে, কিমোকেও আমরা সাথে করে নিয়ে গেলাম। আমরা সবাই 6 জন টোটাল গিয়েছিলাম। তো এটা ছিল সন্ধ্যাবেলা, সেটা নাকি সন্ধ্যার সময় খোলে। আসলে এটাই আসলে একটা কেমন, যাই হোক। তো আমরা সন্ধ্যার সময় রওনা হয়ে গেলাম। রওনা হয়ে অপেক্ষা করতেছি আরিফের জন্য। তো আরিফ আসবে, আরিফকে নিয়ে আমরা যাব, যেহেতু রাতের বেলা। তাই তো আমাদের হাতে সময় হচ্ছে 2 ঘন্টা। 2 ঘন্টার ভিতরে যাওয়া আসা খাওয়া দাওয়া সব কিছু এভরিথিং, অর্থাৎ 8টার মধ্যে নিয়ে আমরা আবার ব্যাক করব। এই তো আমরা অলরেডি কিন্তু মানে অনেকটা রাস্তা চলে আসছি। তো বন্ধুরা, এখানে মানে গ্রাম অঞ্চলে এত সুন্দর একটা নিরিবিলি জায়গার মধ্যে যে দোকানটা খুবই মানে ভালো, আর খাবারের মানও খুব ভালো ছিল। যাই হোক, চাইলে তোমরাও চলে আসতে পারো। আর চিকেনের ছিল প্রাইস ছিল 120 টাকা, আর তান্দুরি যে রুটি ছিল নান রুটি 20 টাকা পিস। তো এই তো আমরা প্রায় অনেকটাই কাছাকাছি চলে আসছি।
আসলে এভাবে ঘোরাফেরা করতে সবারই ভালো লাগে, তারপরও হ্যাঁ বুঝে শুনে আসলে যাওয়াটাই সবচেয়ে বেটার। যাই হোক, এই কথা বলতে বলতে কিন্তু আমরা একদমই চলে আসলাম। এই যে সামনে দেখা যাচ্ছে সেই রেস্টুরেন্টটা। তো যাই হোক, আমরা এসে নেমেও গেলাম অলরেডি, সবাই এক এক করে নেমে পড়লাম। তো এই ফার্স্ট টাইম আমি আসলে গিয়েছি, অনেক নাম শুনেছি এটার, কিন্তু আমি আসলে আর যাওয়া আসা হয়নি এখানে। তো এখান থেকে আসলে চিকেন তান্দুরি নিয়ে আমরা অনেক খেয়েছি, চাপ খেয়েছি অনেক, কিন্তু বাসায় বসেই মানে খেয়েছি, এখানে আসা আর হয়নি কখনোই আমার। তো যাই হোক, এই ফার্স্ট টাইম আমি আসলাম, তো দেখলাম যে পরিবেশটা কেমন। তো বাজারের মধ্যে এক সাইডে পুরো বাজার আর এক সাইডে ছিল এই বিসমিল্লাহ ক্যাফে। তো যাই হোক, এটা সুন্দরই ছিল, এটা নিরিবিলি একটা হোটেল বা রেস্টুরেন্ট যেটাই বলা যায়। তো মেয়েদের বসার যে ব্যবস্থা আলাদা ছিল, তো ভালো লাগলো। ভিতরে মেয়েদের বসার জায়গা আছে, আর এদিকে রুমটাতে পুরুষরা বা ছেলেরা বসে। তো এই তো আমরা অলরেডি খাবার দিয়ে অর্ডার দিয়ে দিলাম। তো সেখানে চাপের ইয়া ছিল, আমরা লেগ পিস নিয়েছিলাম, অর্ডার দিয়েছিলাম, তার জন্য এখানে অবশ্য যাওয়ার পরে অর্ডার দিতে হয়। তো অর্ডার দিয়েছিলাম, অর্ডার দেওয়ার পরে আমরা প্রায় 10-15 মিনিটের মতো বসেছিলাম। তো এগুলো রেডি হতে হতে যতক্ষণ লাগে, তো এ তো আমরা অপেক্ষা করতেছি আর কথা বলতেছি। আর মাঝে এখানে যে ছেলেটা আছে ওয়েটার যেটা বলে, তো সে এসে আমাদেরকে পানি দিয়ে গিয়েছিল, টেবিলে পানি গ্লাস এগুলো এনে টিস্যু এগুলো এনে প্রথমে দিয়েছিল। তো আমরা গল্প গুজব করতেছি, সব মেয়েরাই গল্প করতেছে এখানে পরিবেশটা কেমন এই সম্বন্ধে। যাই হোক, অল এভারেজ ভালোই লেগেছে। এরই মাঝে কিন্তু আমাদের খাবারে চলে আসছে। তো যাই হোক, কথা বলতে বলতে তো আমরা সবাই লেগ পিস অর্ডার দিয়েছিলাম, এরই মাঝে দুইটা পড়েছিল, মানে লেগ পিস ছাড়া। তো অল ওভার এখানে খাবারগুলো খুবই দারুণ ছিল, ভালোই লাগছিল। আর সত্যি কথা কি, গরম গরম খেতে আসলে একরকম মজা। যদি এখানে চা পেনে খেয়েছিলাম বাসায় বসে, সেটা একরকম লাগছিল, আর সেখানে বসে খাওয়াটা অন্যরকম লাগছিল। গরম গরম খাবারটা সার্ভ করাতে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, অলরেডি আমরা সবাই মানে পেয়ে গেলাম এবং বসে গেলাম, খাবার শুরু করেও দিলাম অলরেডি। সবাই আমরা প্লেট নিয়ে বসে গেলাম।
তো এখানে খেতে খেতে আমরা অনেক কথা বলছিলাম। সব কিছু আসলে মহান আল্লাহ তাআলার দান। মহান আল্লাহ তাআলা চাইলে আসলে সব কিছুই সম্ভব। আসলে ওইখানে যাব কোনো দিন সেটাও ভাবিনি। যাই হোক, আজকে ফাইনালি সেখানেও যাওয়া হলো মেয়েদের উদ্দেশ্যে, মেয়েদেরকে নিয়ে। তো এটা ছিল মেয়েদের রেজাল্টের উপলক্ষে, SSC-রেজাল্ট উপলক্ষে সব মেয়েরা যখন বায়না ধরছিল যে আমরা যাব, তো ওদের গাইডলাইন্স হিসাবে আসলে কে যাবে কে যাবে, তো আমাকে বলল, তো আমি নিয়ে গেলাম ওদেরকে। আর আমি সাথে করে আবার আরিফকেও নিয়ে গেছিলাম। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখানে খাবারের মান খুব ভালোই ছিল। আসলে আনন্দটা অনেক বিষয়, আনন্দটাকে আসলে সবার মাঝে ছড়িয়ে দেওয়া। আজকের ব্লগটির মাধ্যমে আসলে আমার সকল ভিউয়ার্স বা আপুদের মাঝে ছড়িয়ে দিতে চাই আসলে আনন্দটুকু, খাবারটা যেমনই হোক বা যতটুকুই হোক সেটা বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আনন্দ, আনন্দ উল্লাস করাটা, মনের মধ্যে যে একটা টনিকটা সৃষ্টি হয় সে আনন্দের মাধ্যমে। তা আজকের সম্পূর্ণ টাকা কিন্তু পে করেছিল মেয়েরা। আসলে আমি এখানে এক টাকা দিতে হয়নি। আমাদের যাতায়াত খরচ ছিল, অর্থাৎ আপ ডাউন আমরা 2 সিটের একটা অটো নিয়েছিলাম সিএনজি। তো সামনে পেছনে 2 সিটই ছিল, আর সরি পেছনে 2 সিটওয়ালা ছিল, আমরা 6 জন বসতে পেরেছি। তো এগুলা তো আমরা তাকে 200 টাকা দিয়েছি, বলে নিয়েছিলাম যে আমি 200 টাকা দিব আমরা, তো রাজি হয়ে গেল আমাদের স্থানীয় সে ছেলেটা। তো যাই হোক, তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কোথাও কোনো অংশ, অবশ্যই একটা লাইক দিতে ভুল করবে না এবং শেয়ার করে দিও ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। আর ছোট্ট করে একটি কমেন্ট লিখতেও ভুল করো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিও চাপ দিয়ে রেখে দিতে পারো। এতে করে তোমার কাছে সময় মতো পৌঁছে যাবে নোটিফিকেশান, আর তুমি চাইলেই কিন্তু দেখে নিতে পারবে। যারা অলরেডি এই কাজটি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো বন্ধুরা, আমরা খাবার দাবার প্রায় শেষ করে উঠে গেলাম। এখন বিল পে করার পালা। বিল আসছে আমাদের 1320 টাকা, অর্থাৎ 1320 টাকা। তো এই তো আমি টাকাটাকে দিয়ে দিলাম গনে। তো এখানে যে ম্যানেজার ছিল সে আবার 20 টাকা ফেরত দিয়েছিল। তো যাই হোক, আমরা প্রথমবার আসছি এই জন্য জানি না। তো যাই হোক, এখানের এই যে হোটেলটা, পরিবেশটা খুব মানে গ্রামের মধ্যে হলেও খুবই সিম্পল ছিল, সাজানো গোছানো ছিল, ভালো লাগছিল। বটতলার এই যে বিসমিল্লাহ ক্যাফেটা, আপনারা চাইলে যারা আসেননি এখনও আসতে পারেন। খুবই সুন্দর একটা নিরিবিলি জায়গা।
তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আজকের ব্লগটি আবারও বলছি কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিতে, শেয়ার করতে ভুল করবেন না এবং ছোট্ট করে একটি কমেন্ট লিখবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। তো বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, এটা ছিল হাপুরখাড়া বটতলী বাজারের মধ্যে। তো এই যে হাপুরখাড়া, এটা নিয়েও আমার আসলে প্রশ্ন ছিল। আমরা জানি কি আউরপাড়া, আউরপাড়া, আসলে এটার উচ্চারণ হচ্ছে হাপুরখাড়া বটতলী বাজার, বটতলী। তো যাই হোক, শোনার মধ্যে অনেক কিছু আসলে আঞ্চলিকতা এসে যায়। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।